Picnic, Mammam happy new year,
Happy new year.
Mammam happy new year.
Happy new year, same to you.
তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আর কি। তো যাই হোক, আমরা না যাবো আর কি পিকনিকে, তাই আমি সকালে উঠে পড়েছি। যাবো আবার রান্নাবাড়ি করে, ওই জায়গায় যা আবার কে রান্নাবাড়ি করবে বলো? অনেকজন পিকনিক খাইলে না অনেকটাই ভালো লাগে। আমরা খালি ফ্যামিলি মেম্বাররা, মানে আমি, আমার হাজব্যান্ড, শ্বশুরমশাই আর শাশুড়ি আর আমার মেয়ে, জানো। আমি আর আমার হাজব্যান্ডই যাইতাম। পরে ভাবলাম যেহেতু শ্বশুর আর শাশুড়ি বাড়ি থাকবে বছরের দিনে, তাই ওদেরকেও কিন্তু সঙ্গে নিয়েছি আর কি। তাই ভাবলাম সকাল সকাল রান্নাবাড়িটা করে নিই, নাহলে তো অনেকটাই দেরি হয়ে যাবে। তাই আমি চারটার সময় উঠে স্নান দান করে নিয়েছি, কারণ যেহেতু শ্বশুরমশাই খাবে, তাই তো সকালে উঠে রান্নাবাড়িটা বসিয়ে দিয়েছি স্নান দান করে। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু পুরো অন্ধকার আর কি।
তো এদিকে তো আমার স্নান দান করে পূজা করা হয়ে গেছে। এদিকে আমি এখন খাওয়া দাওয়া ভরাবো আর কি, কারণ আমরা পিকনিকে যাবো আজকে, সেজন্য। এর মধ্যে ফ্রাইড রাইস, এইদিকে হইলো পনির, ফুলকপি, কাবলি বুট দিয়ে রসা।
আমার না কোনো জায়গায় যদি যাইতে হয় তাহলে না আমার ঘুমই ধরে না জানো। কোন সকালে যে উঠেছি আর মাথাটা পুরো ব্যথা করতেছিল, মাথা যন্ত্রণা থাকে এক সাইডে। আজকে যেহেতু ঘুরতে যাবো অনেক দিন পরে, কোনো জায়গায় ঘুরতে গেলে না অনেকটাই ভালো লাগে। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই তো মনটা ভালো রাখতেই আমাদের কিন্তু হবে, নাহলে তো পুরো বছরটাই আবার খারাপ যাবে আবার। এদিকে আমার আবার ফ্রাইড রাইসে কিন্তু এই ডিব্বাতে নেওয়া হয়ে গেছে। জানোই তো আমার ছোট্ট মোটো সংসার, তাই আমার এখনও না সব জিনিসপাতি কেনানো হয়নি, তাই ডিব্বাতে কিন্তু করে নিয়েছি। তার তরকারির জন্য কিন্তু একটা ডিব্বা আছে, আমরা যেহেতু চারজন খাবো তো এই ডিব্বাতে হবে না, তাই বড় একটা ডিব্বা নিয়েছি। তোমরা আবার কিছু কিন্তু মনে করো না, ডিব্বাটা কিন্তু ভালোই আর কি। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে পুরো কিন্তু গাড়ির মধ্যে যাচ্ছিলাম। গাড়িও কিন্তু আমাদের এসে পড়েছে আর আমরা সবাই কিন্তু রাস্তার মধ্যে এক এক করে আসছিলাম আর কি। আমার রেডি হয়েছে মানে এখন আমরা যাবো আর কি। জানোই তো বাচ্চার মা কতটাই যে লেট হয়। আর মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছিল আর ও না এখনই উঠলো, ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে নিয়ে আসলাম। তাই আমাদের যাইতে যাইতে সাড়ে নয়টায় বেজে গেছে, ঘড়িটা কিন্তু সাড়ে নয়টায় বাজে। ওহো, তোমাদের তো এন্ট্রি দেওয়াই হয়নি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো হবে, ভালো লাগবে আর কি। তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার আর বছরের কিন্তু প্রথম দিন আর কি। তো আমাদের এদিকে তো রৌদ্র উঠে গেছে জানো, কয়দিন তো এত রৌদ্র উঠে নাই কি আর বলবো। এই যে কুয়াশার মধ্যে কিন্তু ছিলাম আর কি। তো কয়দিন দুদিন থেকে আর কি রৌদ্র আর কি দেখা মিলছে। তো যাই হোক, এই যে আমরা কিন্তু রাস্তায় রাস্তায় যাচ্ছি, এক জায়গায় রৌদ্র দেখা পাচ্ছি, আরেক জায়গায় কিন্তু পুরো কুয়াশায় ঢাকা আর কি। তো দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটা দূরে কিন্তু এসে পড়েছি। যাব আমাদের যেহেতু গন্তব্যস্থান আর কি, এই ব্রিজটা পার হতে লাগবে। এই ব্রিজটা তোমরা তো সবাই জানো জানো এটার নাম হলো পঞ্চরত্ন আর কি। তো এই ব্রিজটার পরে কিন্তু আমরা আবার গন্তব্যস্থানে পৌঁছে যাব। আমরা যাব শ্রীসূর্য পাহাড় আর কি। আর আমাদের এই সাইডে না অনেকটাই পাহাড়, সবাই নাকি পাহাড় ভালো লাগে জানো। আমাদের তো পাহাড়ে থাকতে থাকতে আর এখন ভালো লাগে না। আমরা ভাবি যে কোন দিন যে সাগর আর সমুদ্র দেখতে পারবো আর কি। তো যাই হোক, ভগবানের কৃপা থাকলে অবশ্যই আমাদের দেখা হবে সাগর সমুদ্র। কথায় আছে সাত সমুদ্র তেরো নদী পার করে তোমার কাছেই চলে এসেছি। কথাটা কিন্তু একদমই ঠিক জানো। যতই চরচাপটা হোক তাও তো বরের কাছে তো থাকতে হবে বলো। তো জানো তো রাস্তার এই সাইডে যাচ্ছিলাম, পুরো ঘর বাড়িগুলো দেখতেছিলাম একদম ভেঙে চড়ে দিয়েছে জানো। এতটা দেখে যে খারাপ লাগতেছিল কি আর বলবো। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা আবার শ্রী সূর্য মন্দিরে কিন্তু এসেই গেছি। এসেতে দেখি চার সাইডে পুরো গান বাজতেছিল। জানোই তো আজকে পিকনিকের দিন, পুরো সাইডে কিন্তু হইচই। আমারও না এইভাবে পিকনিক খাইতে অনেকটাই ভালো লাগে আর কি। আমরা তো আইসি ঘুরতে, তবুও আর কি খাওয়াটা নিয়ে এসেছি। আমাদেরটা তো পিকনিক হয় না, পিকনিক মানে হলো সবাই হল্লো হাল্লা, তারপর রান্না বাড়া খাওয়া দাওয়া, এটাই কিন্তু মজাই আলাদা আর কি। তো এদিকে আবার কিন্তু এন্ট্রি ফিসও নিচ্ছিল আর কি। এই যে দাদারা আর কি এক এক করে গাড়ি থামাচ্ছিল, তারপর আর কি একটা করে টিকিট দিতে লাগছিল আর কি। তো যাই হোক, এদিকে গাড়ি নামানোর পর তারপর তো নেমে এখন আমরা আবার যাব মন্দিরে, কারণ আমার শ্বশুরমশাই নাকি পুজো দিবে। উনি আবার উপাস করে এসেছে আর কি। যেহেতু শুনেছে যে এই জায়গায় নাকি শিব মন্দির আছে, তাই উনি আবার উপোস করে এসেছে আর কি। তো যাই হোক, ওই যে উপরে যাবে আর কি। আমি বলতেছিলাম আমি আর যাইতে পারবো না, কারণ অনেকটাই বাঁদর আর কি। দেখতে পাচ্ছ কত যে বাঁদর, এদেরকে আবার খাওয়াই দিতেছিল জানো। আমার তো পুরো ভয় লাগতেছিল। যাবে হলো শ্বশুর আর হলো আমার বরমশাই আর কি। তারপর আমি আমার শ্বশুরি আর কি নিজেই থাকবো, কারণ আমি আর যাইতে পারবো না। প্রথমে তো যেহেতু কোনোদিনও আসিনি তাই আমরা ভালো করে বুঝতেছিলাম না। তারপর একটা দাদাকে জিজ্ঞেস করার পর দাদাটা বলে দিল এইদিকে নাকি পূজা হবে আর ওইদিকে নাকি ঘুরতে যায়। আরও কিন্তু পাহাড়ের উপরে কিন্তু বড় একটা শিব ঠাকুর আছে, দেখি আমরা যাইতে পারি কি না। যাইতে পারলে তো তোমাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো আর কি। দেখতে পারলে এই জায়গায় কিন্তু যোগ্যও হয়, এই যে এই সাইনবোর্ডে কিন্তু লেখা আছে আর কি উপরে।
জানো তো এই জায়গায় কিন্তু আমরা আর কি দুজনেই বসেছিলাম, একটু রৌদ্রও পোয়াচ্ছিলাম কারণ অনেকটাই ঠান্ডা লেগেছে। আর যেহেতু সকাল সকাল স্নান করেছি, তার মধ্যে আজকে আরও বৃহস্পতিবারও ছিল, ঘরের পূজা করা, কাজকাম করা সব কিছুই আমার আর কি শেষ করে এসেছি আর কি। তো দেখতে পারলে বাদর করে কিন্তু কি সুন্দরভাবে তার বাচ্চাকে নিয়ে এদিক থেকে ওদিক যাচ্ছে আর কি। আমার তো দেখে এতটাই ভালো লাগতেছিল, তাদের যে বাচ্চা এতটাই যত্ন আর কি। আর আমরা তো মানুষ, ওরা তো পশু বলো, পশু হয়েও তার বাচ্চাকে কত যত্ন করে, আর আমরা মানুষে করতে পারবো না বলো, সেটা কি হয়? আর লকুনদানাগুলো কীভাবে যে খাইতেছিল কি আর বলবো, একটা একটা করে সব মুখে টপ টপ করে কিন্তু ঢুকাই দিল। বান্দার নাকি বান্দরের নাকি রাজাও আছে আর কি, কোনটা বা হয় সেটা তো আর জানি না। একটা নাকি বড় বাঁদর আছে, ওটা নাকি ওদের নাকি রাজা, আমি আর কি এই জায়গায় শুনলাম আর কি। তো যাই হোক, এদিকে আবার একটা ছাগলও আছে দেখতে পারলে। আমি কিন্তু সবার মুখে শুনছি আর কি শ্রী সূর্য পাহাড় অনেকটাই নাকি সুন্দর দেখতে, তাই আমি এসেছি। বরকে কিন্তু অনেকদিন দেখে বলতেছিলাম, আর বড় কিন্তু দেখার জন্য অনেকটাই এক্সাইটেড। তো যাই হোক, ওইদিকে পূজা করা শেষ হয়েছে, তারপরে আমরা যাচ্ছি ঘুরতে আর কি। ওই যে বললাম যে পাহাড়ের উপরে যাব, দেখি কত দূর উঠতে পারে আর কি। এখন আর লোকজন না সেমনটা হয়নি, হয়তো আস্তে আস্তে হবে আর কি। আমাদের তো দেড় ঘন্টার মতন লেগেছে আর কি। আর দাদাটা না পুরো শর্টকাট দিয়েই নিয়ে এসেছে জানো, দাদাটা যেহেতু রাস্তা অনেকটাই চিনেছিল তাই আমাদের পুরো শর্টকাটই নিয়ে এসেছে। আর ওইদিকে মেয়েকে নিয়েছে তার বাবা কোলে, আর এদিকে তো আমি পুরো বিন্দাস পুরো ভিডিও করে নিচ্ছি জানো। আর আমার না বরমশাই আসলে একটা টেনশন থাকে না, কারণ মেয়েকে নিতে হয় না আর কি, ও বেশিরভাগ টাইম রাখে। আর মামাম যখন কান্না করে তখন আর কি আমাকে নিতে লাগে, তো এমনি টাইম তো আর বাবাই রাখে আর কি। এই দেখতে পারলে এই এটাও কিন্তু শিবলিঙ্গ, অনেকটাই কিন্তু বড় আর কি। এই জায়গায় কি পুজো হয় না, ওই দিকটাই নাকি পুজো করে আর কি। ওই যে আমার বর আর শাশুড়ি আর আমরা শ্বশুর আর বেটার বউ মিলে কিন্তু আগে আগে যাইতেছিলাম জানো। আমার শ্বশুরও কিন্তু অনেকটাই এক্সাইটেড, উনিও নাকি উপরে যাবে আর কি। তিনশোটা সিঁড়ি উঠতে লাগবে, ধ্যামালি কথা না বলো। দেখি আমরা কতটা উঠতে পারি, যাওয়ার তো আমারও অনেকটাই ইচ্ছা আর কি, কখন যে উপরে যাবো আর কি। আমার কপালে যে তিলকের ফোঁটাটা দেখতে পাচ্ছ, এই তিলকের ফোঁটা না আমি না পুজো করিনি, যেহেতু আমি বাড়ি থেকে খাইয়ে দিয়ে এসেছি তাই আর পুজো কী করব। একটা দাদু দিয়েছে এই যে। তারপর দেখতে পারলে এই যে শিবলিঙ্গ, পাথরের মধ্যে কিন্তু পুরো আর কি সেট আছে, এগুলো কিন্তু কেউ বানায়নি জানো, পুরো কিন্তু পাথরের মধ্যে সবটাই কিন্তু আছে আর কি। এইদিকে আমার বর উঠলো ফটো ওঠার জন্যে। এই জলগুলো দেখতে পারলে, এই জলগুলো কিন্তু পুরো পাতাল থেকে আসতেছে নাকি।
এই যে পাথরের মধ্যে তো পুরো গণেশ ঠাকুর, এটাও নাকি নিজেই হয়েছে। জানো তো ভগবানেরও কি লীলা, জানো কিছু কিছু জিনিস না সত্যিকারে কিন্তু হয় আর কি। এই যে এটাও কিন্তু শিবলিঙ্গ আর কি, একদম পুরো ঠান্ডা জায়গায় আর কি। আর শিব ঠাকুর না ঠান্ডা জায়গায় থাকতেই অনেকটাই নাকি ভালোবাসে আর কি। তাই তো ওনার মাথা মাথার উপরে একটা সবসময় কোটে থেকে জল পড়তেই থাকে আর কি। আর আমার শাশুড়ি মা বললো এই জায়গায় নাকি ফটো উঠবে, আর আমি তো ফটো উঠায় ব্যস্ত হয়ে গেলাম। আর এদিকে কত বড় যে বড় বড় যে পাথর, কি আর বলবো জানো। কেউ আসলে না ভালো হয় এমন করে ফটো ওঠানি। আমাদেরকে ওরা উঠা দিচ্ছে আর ওদেরকে আমরা উঠা দিচ্ছি আর কি। একবার বর উঠাই দেয়, একবার কিন্তু আমি উঠাই দিই আর কি। আমি আর কি বেশিরভাগ দিচ্ছি, কারণ ও তো মেয়েকে নিয়েছে, তাই আমি ওকে মানে ওদেরকে আর কি বেশি ফটো উঠা দিচ্ছি, আর ওরা আমাদেরকে দিচ্ছে আর কি। ওরা মানে শাশুড়ি আর কি। তো যাই হোক, আস্তে আস্তে দেখি আমরা কতটা উঠতে উঠতে পারবো। এই জায়গার মধ্যে কিন্তু একটা আর কি গুফা আছে। এই জায়গায় আবার শিব ঠাকুর নাই আর কি, এমনি আর কি জল আসতেছিল। আর ভিউটা দেখতে পাচ্ছ কতটা যে সুন্দর ভিউ, কি আর বলবো। এই জায়গায় আসলে না পুরো মনটা একদম শান্তি হয়ে যায়। বাপরে বাপ, কারো যদি অনেকটাই ডিপ্রেশনে থাকো এই জায়গায় প্লিজ অন্তত এসে চুপচাপ বসে একটা সেট গান দিয়ে দিও, অনেকটা কিন্তু ফ্রেশ আর মনটা একদম মানে কি আর বলবো, এতটা যে ভালো লাগবে। আর আমার শাশুড়ি মানে কি উপরে যাবে না, তাই আমরা তিনজনই যাবো আর কি। মাম্মামকেও নিয়ে যাবো, কারণ ও তো একাই থাকবে না। তাই দেখি আমরা আবার কত দূর যাইতে পারি। সবাই তো বলতেছে এত উপরে উঠতেই পারবো না, কেউ কেউ আবার অর্ধেক যেয়ে ঘুরে আসতেছে দেখি। আর শ্বশুরমশাই নাকি আবার উপরে যেয়েও জল ঢালবে আর কি। উনির তাহলে দেখতে পাচ্ছ কত বড় আর কি ই, উনিও উপরে যাইতেছে। তিনশোটা সিঁড়ি পার করা কিন্তু থ্যামালি কথা না আর কি। এরপর তো আমি আবার মাম্মামকে নিলাম, যেহেতু বরমশাই অনেকখানি নিয়ে আছে তাই ভাবলাম আমি একটুখানি নেই। ভগবান যদি চায় আমি কিন্তু অবশ্যই সেই তিনশোটা সিঁড়ি পার করে উপরে যাইতে পারবো, আর যদি না চায় আমি তো কিছুতেই যাইতে পারবো না। আর যে যে আস্তে আস্তে ওরা বলতেছে ঘুরে যাও, কোনো লাভ নাই, তুমি যাইতেই পারবা না কারণ বাচ্চা নিয়ে। কথাটা এখন ঠিক না ভুল অবশ্যই তোমরা যদি জানতে চাও যে আমি উপরে যাইতে পারলাম কি না, আর ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হইতেছিল তাই কিন্তু পার্ট টু দেখার জন্য অবশ্যই ওয়েট করতে হবে। আর আমি উপরে যাইতে পারলাম কি না, আর শ্বশুরমশাই বা উপরে যেয়ে এমন কি হলো তাই আমাদেরকে এমন কাজ করতে হলো।
এনে ফটো উঠাই দি মোবাইলটা তো।